হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন, জাম্বো কনডমের কি উপকারিতা। প্রথমে বলি ভাই, এটা জাম্বো কনডম, এটা অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, এটা অ্যাভেলেবেল 2-3 বছর ব্যবহার করতে পারবেন। দেখেন মাথাটা এই পরিমাণ ভরাট। যদি আপনার জিনিসটা ছোট থাকে, বেশি সময় কাজ করতে পারেন না ছোট থাকার কারণে, এটা ব্যবহার করলে আপনার জিনিসটা আরও 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে, অধিক সময় কাজ করবেন। এবং দেখেন সারা গায়ে রগগুলো ভাসতেছে, সারা গায়ে রগ। দেখেন এটাকে বলে স্কিন কালার। এবং এই যে দেখেন লক, এখান দিয়ে আপনার বিসি দুইটা লক করে নেবেন, এখান দিয়ে বিসি দুইটা লক করে নেবেন। তারপরে জেলটা মেখে এখান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, জেলটা মেখে জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন। অধিক সময় উত্তেজিত থাকবেন। জাম্বো কনডম, একমাত্র জাম্বো কনডমই আপনাকে অধিক সময় উত্তেজিত রাখবে। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে চান, ডায়াবেটিসের কারণে বেশি সময় কাজ করতে পারেন না, ডায়াবেটিসের সমাধান জাম্বো কনডম দিবে, ডায়াবেটিস থেকে মুক্তি দিবে জাম্বো কনডম। অধিক সময় কাজ করবেন, অধিক সময় উত্তেজিত থাকবেন। যারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে চান তারাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা হাতে হাতে আপনার প্রোডাক্টটা পৌঁছে দিব এবং প্রোডাক্টটা অবশ্যই চেক করে নেবেন, অবশ্যই প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।